জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। ভোট ব্যাংকের জন্য হিন্দু মুসলিম বিভেদ করছেন মমতা। সিএএ ইস্যুতে মমতাকে কড়া জবাব শাহের। বিজেপিতেই যোগ দিচ্ছেন অর্জুন সিং, সঙ্গে আরও এক তৃণমূল নেতা। রাজ্যপালের মুখেও মোদিজি কি গ্যারান্টি, বিজেপির লোক খোঁচা তৃণমূলের। টুইট করে বিজেপিকে তর্কে বসার চ্যালেঞ্জ জানালেন অভিষেক। আজ থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ 4 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আসছি বিস্তারিত খবরে। অবশেষে জল্পনার অবসান, বিজেপিতেই যোগ দিচ্ছেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং। বৃহস্পতিবার নিজেই সে কথা জানালেন। তবে তিনি একা নন, আরও এক তৃণমূল নেতা তার সঙ্গে বিজেপিতে যোগ দেবেন বলে দাবি করেছেন অর্জুন। যদিও ওই নেতা আসলে কে তা খোলসা করেননি তিনি। অর্জুন জানান, বৃহস্পতিবার বা শুক্রবারই যোগ দেব। দল যেমন বলবে তা মেনেই যোগ দেব। দিল্লি বা কলকাতা যে কোনো জায়গায় যোগ দেব। আজ 1:30টার সময় আমার কাছে ফোন আসবে, তারপর এ ব্যাপারে জানতে পারবো। এমনকি ব্যারাকপুরেরও হাজার হাজার মানুষ বিজেপিতে যোগ দেবেন বলে জানিয়েছেন তিনি। দলবদলের জল্পনার মধ্যে বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্জুন প্রসঙ্গে মন্তব্য করেছিলেন, ও তো এখন বিজেপিরই সাংসদ। এদিন মুখ্যমন্ত্রী সেই কথার জবাব দিয়ে অর্জুন বলেন, আমি ব্রিগেডের মঞ্চে ছিলাম, তা সত্ত্বেও আমাকে শুনতে হলো আমি বিজেপির সাংসদ। তাহলেই বুঝুন দলটার কি অবস্থা। এরপরেই অর্জুন বলেন, আমি ওকে অভিনন্দন জানাচ্ছি, উনি অনেক বড় মাপের নেত্রী। এত নথি, এত প্রমাণ থাকার পরেও উনি একজন বিদেশি সাংসদকে ওনার দলের রাজনৈতিক সভার মঞ্চে 4 ঘন্টা বসতে দিয়েছেন। ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উল্লেখ্য, গত 10ই মার্চ ব্রিগেডের মঞ্চে তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশের পর থেকে ক্ষুব্ধ ছিলেন অর্জুন সিং। এবার ব্যারাকপুর থেকে তৃণমূলের প্রার্থী করা হয়েছে পার্থ ভৌমিককে। মঙ্গলবারই নিজের অফিস থেকে সরিয়ে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। সেই জায়গায় রাখা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। 2019-এর লোকসভা নির্বাচনেও তৃণমূলের পক্ষ থেকে অর্জুনকে প্রার্থী করা হয়নি। তার জায়গায় সেবার প্রার্থী হয়েছিলেন দীনেশ ত্রিবেদী। টিকিট না পেয়ে রাতারাতি বিজেপিতে যোগ দেন অর্জুন। সেবার বিজেপির প্রতীকে নির্বাচনে জিতে সাংসদ হন তিনি। তবে 2022 সালে ঘর ওয়াপসি হয় তাঁর। সে সময় তিনি জানিয়েছিলেন, ঘরের ছেলে ঘরে ফিরেছি। নাগরিকত্ব সংশোধনী আইনের বিরোধিতা করে বারবার রাস্তায় নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার আইন কার্যকর হয়ে যাওয়ার পর আরও বাড়িয়েছে আক্রমণের ঝাঁঝ। বিভিন্ন সভায় গিয়ে বারবার মমতা দাবি করছেন, মুসলিমদের বঞ্চিত করা হচ্ছে এই আইনে। বর্ণবৈষম্যের সিএএ বলেও কটাক্ষ করেছেন তিনি। এবার সেই ইস্যুতেই মুখ্যমন্ত্রীকে কড়া জবাব দিলেন অমিত শাহ। অনুপ্রবেশে মদত দিচ্ছেন বলে মমতাকে সরাসরি আক্রমণ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী। সম্প্রতি সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে নাগরিকত্ব আইনের ইস্যুতে যাবতীয় প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি।
সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য প্রসঙ্গে অমিত শাহ বলেন, বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে, সেই দিন বেশি দূরে নেই। মমতার উদ্দেশ্যে তিনি বলেন, জাতীয় নিরাপত্তা সংক্রান্ত এমন একটি ইস্যুতে আপনি রাজনীতি করছেন। আপনি যদি এভাবে তোষণের রাজনীতি করতে থাকেন আর শরণার্থীদের নাগরিকত্ব দিতে চান, তাহলে মানুষ আপনার পাশে আর থাকবে না। অমিত শাহ আরও বলেন, অনুপ্রবেশকারী ও শরণার্থীর মধ্যে পার্থক্য বোঝেন না মমতা। বাংলাদেশ থেকে আসা হিন্দুদের কোনো ক্ষতি করবেন না, এই ভাষাতেই মমতাকে কার্যত বার্তা দিয়েছেন শাহ। তিনি বলেন, রাজনীতি করার জন্য আরও অনেক প্ল্যাটফর্ম আছে। শাহের মতে, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ও মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছেন ভোট ব্যাংকের কথা ভেবে। সিএএ যে বাংলাতেও কার্যকর হবেই সে কথা দ্ব্যর্থহীন ভাষায় বুঝিয়ে দিয়েছেন শাহ। লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষিত হয়নি, তবে দেশের সব রাজ্যেই প্রতিটি রাজনৈতিক দলের অন্দরেই ভোট প্রস্তুতি তুঙ্গে নিয়ে যাওয়া হয়েছে। বাংলার বুকেও সেই প্রস্তুতির ছবি ধরা পড়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে রাজ্যের 42টি কেন্দ্রের জন্যই তাঁদের প্রার্থী তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে। বিরোধী দল বিজেপি অবশ্য 20টি আসনের নামের তালিকা সামনে রেখেছে। এই অবস্থায় এদিন অর্থাৎ 14 মার্চ সকালে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করে বিজেপিকে তর্কে বসার চ্যালেঞ্জ জানালেন। কেননা তাঁর দাবি, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং 100 দিনের কাজের প্রকল্প নিয়ে মিথ্যাচার করার জন্য জনগণের টাকা নিয়ে যা খুশি তাই করছে বিজেপি। 21-এর ভোটে বাংলা দখলের লড়াইয়ে হেরে এই দুই প্রকল্পের জন্য এক পয়সাও বরাদ্দ করেনি কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর সরকার। এই নিয়ে কেন্দ্র সরকারকে শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জও ছড়ে দিয়েছেন অভিষেক। তৃণমূল সাংসদ জানিয়েছেন, কেন্দ্র যে টাকা দেয়নি তা প্রমাণ করতে বিজেপি নেতৃত্বের সঙ্গে মুখোমুখি বসে তর্ক করতেও রাজি তিনি। উল্লেখ্য, গত 10ই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হয়ে গিয়েছে তৃণমূলের জনগর্জন সভা। সেই সভা থেকেই অভিষেক একটি কাগজ দেখিয়ে দাবি করেছিলেন, বেশ কিছু কেন্দ্রীয় প্রকল্পে অর্থ বরাদ্দ করছে না কেন্দ্র এবং তা শুরু হয়েছে 2021 সালে বিধানসভা নির্বাচনে বিজেপির হারের পর থেকে। আর এবার করলেন টুইট। শোনা যাচ্ছে সেই টুইটের নৈপথ্যে রয়েছে বিজেপির একটি প্রচার। গত 5 বছরে মোদী সরকার বাংলাকে কি কি দিয়েছে সেটাই সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছে বিজেপি। সেই ছবি নিজের টুইটে তুলে ধরে অভিষেকের আহ্বান, ময়নাগুড়িতে 100 দিনের কাজের টাকা আর আবাসের টাকার শ্বেতপত্র নিয়ে চলে আসুন। আসছি আবহাওয়ার খবরে। গরম বাড়ছে, ইতিমধ্যেই রাতের তাপমাত্রা আরও একটু বেড়েছে। আগামী কয়েকদিনও আরও গরম পড়তে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। সেই সঙ্গে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃষ্টি বেশি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে। উত্তরবঙ্গেও আংশিক মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা আরও কিছুটা বেড়েছে, সামান্য বেড়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রাও। আগামী 2-3 দিনে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তাপমাত্রার সঙ্গে সঙ্গে বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। বঙ্গোপসাগর থেকে আসা পূবালি হাওয়ার সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার শীতল হাওয়ার সংস্পর্শে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে স্থানীয়ভাবে। ওড়িশা থেকে আরব সাগর পর্যন্ত একটি বৃষ্টি অক্ষরেখা তৈরি হয়েছে। এই অক্ষরেখাটি ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং কর্ণাটকের ওপর দিয়ে গেছে। এছাড়াও ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে অসম ও রাজস্থানে। বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরেও। এর জেরেই ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। শনিবার 7টি জেলায় পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হলেও চলতি সপ্তাহের মধ্যে তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির মধ্যেই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ওই 4টি জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে। পাশাপাশি হাওড়া, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। শুক্রবার দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমবে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। রাজ্যপালের মুখেও মোদিজি কি গ্যারান্টি। রাজ্যে সাংবিধানিক প্রধানের মুখে এহেন রাজনৈতিক স্লোগান ঘিরে রাজনৈতিক চাপানউতর শুরু হয়েছে। সিভি আনন্দ বোসকে কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল তৃণমূল। তাদের কটাক্ষ, বিজেপির হয়ে কাজ করছেন রাজ্যপাল। এদিন তা আরও স্পষ্ট হয়ে গেল। মঙ্গলবার হুগলির উত্তরপাড়ায় এসেছিলেন রাজ্যপাল। উত্তরপাড়া গণভবন পিএম সুরাজ পোর্টালে ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। সেখানে তিনি বলেন, আমি নেতাজি সুভাষ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুরের নামে শপথ করে বলছি, আমি শেষ পর্যন্ত লড়াই লড়ব। আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করব। মহান প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করব। এরপরই তিনি বলেন, পিএম সুরাজ পোর্টাল হল মোদিজি কি গ্যারান্টি। তার মুখে রাজনৈতিক স্লোগান ঘিরে জলঘোলা শুরু হয়েছে। রাজ্যপালকে কটাক্ষ করে হুগলি জেলা তৃণমূলের জেলা সম্পাদক আচ্ছেলাল যাদব অরিন্দম গুইন বলেন, উনি বিজেপির হয়ে কাজ করছেন, তাই এসব বলছেন। মোদিজির গ্যারান্টি যদি সত্যি হয়, তবে এতদিনে সকলের ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে এসে যেত। স্থানীয় সংবাদ শেষ হলো।